এর আগের ভিডিওতে আপনাদের বন্ধুত্বের সংজ্ঞার উপরে মানে তার বেসিসে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম বেশ কিছু কথা এবং কিভাবে জুবিন গার্গকে বন্ধুর ছদ্মবেশে কিছু মানুষ সারা জীবনই হয়তো পিছন থেকে ছুরি মারার চেষ্টা করেছেন এবং ফাইনালি তাদের স্বরূপটা, তাদের মুখোশ পরা চেহারাটা যে সামনে চলে এসেছে তার বোনের সেই ফেসবুক পোস্ট থেকে সেটা বুঝতে পেরেছি আমরা। এবং আরও বেশ কিছু আপডেট নিয়ে বেশ কিছু ঘটনার উপর ভিত্তি করে আগের ভিডিও তৈরি করেছি। আপনাদের অনেকেরই খুব ভালো লেগেছে, অনেকে ভীষণ ইমোশনাল হয়ে পড়ছেন, আমারও খুব খারাপ লাগছে কারণ তিনি নিজেই ভীষণ ইমোশনাল ছিলেন। তো আজকে সেই সব বিষয় নিয়ে বলতে বসেছি। আর আপনারা অনেকেই জানতে চান, প্রথম থেকেই আমার কাছে জানতে চাইছেন যে তিনি কেমন মানুষ ছিলেন ব্যক্তিগত জীবনে, বিশেষ করে তার অল্প বয়স থেকে যে জার্নিটা শুরু, যে মিউজিক্যাল জার্নিটা শুরু, সেটার উপর, মানে তার পুরনো বন্ধুরাই তো একমাত্র জানবেন, মানে তার বিয়েরও আগে থেকে, যেটা তার স্ত্রীও জানেন না, সেটা কিন্তু তার সেই বন্ধুরা জানেন। তো সেই বন্ধুদের জবানিতে অনেকটা যে তারা কোথায় কি বলেছেন এবং তার থেকে আমরা কি জানতে পারছি মানুষ জুবিন গার্গ সম্পর্কে। মানুষ তো অতি অবশ্যই, মিউজিশিয়ানও অতি অবশ্যই, এবং তার যে চরিত্রের শিশুসুলভ দিকটি, সত্যিই যে তিনি শিশুসুলভ ছিলেন, কথায় কথায় কেঁদে ফেলতেন, কিন্তু সেই কান্নার মধ্যে কতটা দুঃখ লুকিয়ে থাকতো এবং সেই দুঃখের পিছনে কারণগুলি আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। যা কিছু জানতে পেরেছি সেগুলো জানানোর আপনাদেরকে চেষ্টা করব, সেই প্রয়াস নিয়ে এই ভিডিওটি করছি। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই ভিডিওতে যেটা বলবো সেটা তার বেশ কিছু বন্ধু, যাদের মধ্যে খুব অল্প বয়স, তার তখন 17 বছর বয়স, 1990 সাল, সেই সময় তার সঙ্গে দেখা হয় এটসেট্রা ব্যান্ডের সদস্যদের। এবং আজকের দিনে আপনাদের জানিয়ে রাখি, এই আজকের ডেটে আমি গতকাল জানতে পেরেছি যে এই এটসেট্রা ব্যান্ডটি তারা মানে বিভিন্ন জন বিভিন্ন দিকে ছড়িয়ে গিয়েছেন, প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে নামকরা মিউজিশিয়ান তারা, এবং বোম্বেতে মোটামুটি প্রত্যেকে প্রতিষ্ঠিত। তিনি যখন গেছিলেন তখন থেকেই এরাও কিন্তু তার সঙ্গেই বোম্বেতে যাতায়াত করতেন, সেখানে আলটিমেটলি তারা বসে গেছেন, মানে থেকে গেছেন, কারণ সেটা মানে তারা সেখানে সুপ্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন। তিনিও তো সুপ্রতিষ্ঠিতই ছিলেন, কিন্তু তিনি ফিরে এসেছিলেন নিজের জন্মভূমিতে, কারণ তিনি থাকতে পারতেন না আসামে ছাড়া। তো যাই হোক, এরা ছড়িয়ে গেছেন ঠিকই, কিন্তু নতুন করে তার মৃত্যুর পরে অনুধাবন করে যে কেন কোন কষ্ট থেকে তিনি যে চলে গিয়েছেন, তার মধ্যে এটাও একটা কষ্ট, তার সেই পুরনো ব্যান্ডটা ভেঙে গেছিল, যে ব্যান্ডের নাম ছিল এটসেট্রা, যেটা তাদের ওই 17-18 বছর বয়সে তৈরি করা একটি ব্যান্ড এবং আসামে খুব নাম করেছিল ব্যান্ডটি। তো কথা হচ্ছে যে মানে এটা কিন্তু আমি বলছি অনামিকা, মায়া এই ক্যাসেটগুলি তৈরি হওয়ারও আগের কথা। 91-92 সালে, 1991 1992 সালে এই ক্যাসেটগুলি হিট করেছিল, কিন্তু তারও আগের তৈরি এই যে মানে ব্যান্ডটি। তো সেই ব্যান্ডের যে সদস্যরা, তাদের মধ্যে ডনি, তার বন্ধু ডনি আছেন একজন। তো তিনি জানাচ্ছেন যে একটা চ্যানেলে তার সাক্ষাৎকার দেখেছি, অসমিয়া চ্যানেলে অতি অবশ্যই। তিনি সেখানে ছোটোবেলায় বলবো, 17 বছর বয়স, যথেষ্ট ছোটোবেলা, তখন কি হয়েছিল, কিভাবে তার সঙ্গে পরিচয় হয়েছিল, জুবিনের সঙ্গে তার এই ব্যান্ডমেটদের পরিচয় কিভাবে, পরে ব্যান্ডে জুবিনের যোগদানটা কিভাবে এবং ওকে কেন্দ্র করে কিভাবে এই ব্যান্ডমেটরা বম্বে গেলেন, কিভাবে প্রত্যেকেই ভীষণ নাম করলেন স্ব স্ব ক্ষেত্রে এবং কেন তারা আলাদা হয়ে গেলেন জুবিনের থেকে, কেন আমরা এখন জুবিনের ব্যান্ডে দেখতে পেতাম না এই ব্যান্ডমেটদের, এটা জানতে পারছি। তবে তারা নতুন করে Z.org নামে আবার ব্যান্ডটি শুরু করছেন এবং এই পুরনো ব্যান্ডমেটরা তাতে থাকছেন এবং তার যে রিসেন্ট ব্যান্ডমেট যারা ছিলেন, যার মধ্যে পার্থ প্রতিমকেও আমরা দেখেছি, পার্থ প্রতিম বোধহয় গোস্বামী বা পার্থপ্রতিম গোস্বামী হবে, তো তাকে আমরা তুমি মোর মাথো মোর সিনেমাতেও দেখেছি, তার বন্ধুর রোলে বন্ধুই ছিলেন, 30 বছরের পুরনো বন্ধু। সেটা কিন্তু আলাদা আর একটা ব্যান্ড তারা তৈরি করছেন, কারণ তারা তো আর এখন তো জুবিন গার্গ নেই, তারা কার সঙ্গে বাজাবেন, অতএব তারা আরও একজন গায়ককে নিয়েছেন, সাম ভুইয়া, আমি ভুলে গেছি নামটা, তাকে নিয়ে তারা শুরু করছেন তাদের একটা ব্যান্ড। সেই ব্যান্ডটার নাম তারা দিয়েছেন যন্ত্র। এখনও কাজ শুরু হয়নি, তবে জানুয়ারি মাস বা ডিসেম্বরের এই যে শেষ তো হয়েই এলো, ওই মানে বছরের শেষে তারা হয়তো কাজ শুরু করবেন। যাই হোক, পরের বছরে সেই ব্যান্ডের কাজ দেখা যাবে। আর এই পুরনো বন্ধুরা মিলে নতুন যে ব্যান্ডটি তৈরি করেছেন তার নাম Z.org। তারাও কাজ শুরু করেননি, জাস্ট নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন, জুবিনের স্ত্রীর সাথেও কথা হয়েছে হয়তো। তো যাই হোক, কথাটা হচ্ছে যে এই যে ডনি, তিনি কি জানাচ্ছেন সেটা জেনেছি তার মুখ থেকে, যে তিনি বলছেন প্রথম যখন পরিচয় হলো কিভাবে হলো, ওনারও আগে দিগন্ত শর্মা যে বিখ্যাত গিটারিস্ট, তার সঙ্গে জুবিনের পরিচয় হয় বিভিন্ন ফাংশন, ছোটোখাটো ফাংশন, মানে ছোটোখাটো না বড়ই। জুবিন তখন গায়ক হিসেবে সেই ফাংশনে গান করতেন না, তিনি তখনও সেভাবে গায়ক হননি, অনেকটাই কম বয়স, ওই 16-17 বছর। তখন যে বড় বড় যারা আর্টিস্ট ছিলেন আসামে, তাদের সঙ্গে উনি কিবোর্ড বাজাতেন, কারণ কিবোর্ডটা উনি খুব ভালো বাজাতেন এবং উনি মিউজিকের সমর্পিত প্রাণ ছিলেন। তো সে সময় স্কুলে ছিলেন, হায়ার সেকেন্ডারি ক্লাসে হয়তো। তো যাই হোক, সেই বাজাতে বাজাতে পরিচয় দিগন্ত শর্মার সঙ্গে, দিগন্তদা বলে ডাকতেন। তারপর ওনাদের এই এটসেট্রা ব্যান্ডে একটা কিবোর্ডের আরও প্রয়োজন পড়লো, বড় একটা কিবোর্ড হলে ভালো হয়। এবং এই কিবোর্ডটা তারা জানতে পারলেন, মানে ডনি জানতে পারলেন যে ডিব্রুগড়ে থাকে একটা ছেলে, চোখে গোল গোল ফ্রেমের চশমা পরে, মায়াবী ছেলে মানুষ মুখখানা, একটু ছেলে মানুষও বটে, তো তার কাছে আছে এবং তার নাম জুবিন। তো দিগন্ত শর্মাকে জিজ্ঞেস করলেন যে পাওয়া যাবে ওর কাছে বোর্ডটা? তো দুজনে মিলে গেলেন দেখা করতে। যখন দেখা করতে গেলেন, দরজায় বেল দিলেন, দরজা খুলে ছেলেটি বেরিয়ে এলো, ওই গোল গোল চশমা পরা, খালি গা, হাফ প্যান্ট পরা, বেরিয়ে এসে সে তার কাছে চাইতে সে এক কথায় রাজি হয়ে গেল তার কিবোর্ডটা দিতে। কিবোর্ডটা খুব দামি যেমন ছিল, তার খুব প্রিয়ও ছিল, তার বাবা তাকে এটা গিফট করেছিলেন। তিনি বললেন লই যাওয়া, মানে নিয়ে যাও, কোনো ব্যাপার না। তো ওনারা তো ভীষণই অবাক, কারণ ডনি নিজে বলছেন যে আমি যদি হতাম, আমার যদি এই কিবোর্ড থাকতো, আমি কিন্তু কাউকে দিতাম না, বিশেষ করে এরকম অচেনা আধচেনা কাউকে দিতামই না। তো উনি কিন্তু এক কথায় দিতে রাজি হলেন। এখানে ওনার সেই মহৎ মনের পরিচয় পাওয়া যায়। তারপরে ওনারাও খুব খুশি, কিবোর্ডটা নিলেন এবং জুবিনকে নেমন্তন্ন করে এলেন, তুমি কিন্তু আমাদের প্রোগ্রাম দেখতে আসবে। এবং উনি তো মিউজিকে সমর্পিত প্রাণ, শুনলেই যাবেন, বাসে করে সেই সময় চলে গেলেন। তো সেই ফাংশানে তারপরে খুব তো পরিচয় ভাব ভালোবাসা হয়ে গেল এবং জুবিন ফাইনালি এদের ব্যান্ডে জয়েন করলেন। তো এরকম অনেক গল্প উনি বলেছেন। এই যে বাস একটা ছিল, পরবর্তীকালে এটসেট্রা ব্যান্ডে জুবিন জয়েন করলেন এবং এনারা বাজাতেন। এরপরে আরও বলছেন যে এই যে বোম্বে যাওয়ার কথাটা, যে বিহু ফাংশন শুরু করেন উনি 96-97, 1996-97-এ বিহু ফাংশন গাইতে শুরু করেন। তো যখন শুরু করেন তখন প্রথমেই খুব নাম করে গেলেন, কারণ ইতিমধ্যে অনামিকা বেরিয়ে গেছে, অনামিকার ক্যাসেট রিলিজ হয়েছে, মায়া রিলিজ হয়েছে এবং আসামে একটি মানে তখন পরিচিত নাম হচ্ছে জুবিন, আর এই ব্যান্ডও খুব পরিচিত। তারা খুব মানে সাকসেসফুলি ফাংশনগুলো করছেন। এবং এই বিহু ফাংশন যখন শুরু করলেন, 67টা ফাংশনের অফার একসঙ্গে এসেছে, মানে তারা কন্ট্রাক্ট করেছেন 67টা, তার মধ্যে মাত্র একটা ফাংশনে গান গাওয়া হয়েছে এবং সেই ফাংশনে যে চাঁদনি রাত, তার যে অনামিকার সঙ্গেই চাঁদনি রাত মোটামুটি একই সময় রিলিজ হয়েছিল, সেই ক্যাসেটটার থেকে হিন্দি যে চাঁদনি রাত উনি গেয়েছিলেন এবং মায়া গানের সঙ্গে মায়া গানটিকেও অর্ধেক হিন্দিতে এবং অর্ধেক অসমিয়াতে গেয়েছিলেন বিহু ফাংশানে। প্রথম যেদিন গাইলেন, তারপরেই পরের দিন সকালবেলা নিউজ পেপারে বেরোলো যে এই ব্যান্ডকে এবং এই যে জুবিন গার্গকে কিন্তু বয়কট করতে হবে। নিউজ পেপারে ডাইরেক্ট সকালের পেপারে বেরোলো যে বয়কট করতে হবে, এদেরকে কোনো বিহু কমিটি যেন না ডাকে। অতএব তারপরে যা হওয়ার তাই হলো, মন ভেঙে গেল। আরও 66টা বাকি ছিল ফাংশান, সমস্ত টাকা প্রোগ্রামে যত অ্যাডভান্স টাকা নেওয়া ছিল সবটা ফিরিয়ে দিতে হলো। তারা ফিরিয়ে দিলেন, কিন্তু মন খুব ভেঙে গেল। সেজন্য তারা বোম্বেতে আবার যাতায়াত করছিলেন, বোম্বেতে গেছিলেন, প্রতিষ্ঠিত হয়েছিলেন, আপনারা সবাই জানেন, প্রচুর হিট হিন্দি গান সব কিছু জানেন। কিন্তু তিনি আসামের ছেলে, তিনি আসামকে মিস করতেন, তিনি থাকতে পারেননি এবং মাতৃভূমি তাকে টানতো। মনে হতো তার যে যেহেতু আসামই জুবিন গার্গের জন্ম দিয়েছে, অসমিয়া মানুষজনের জন্যই তিনি জুবিন গার্গ হিসেবে নাম করেছেন, মানে তার অসমিয়া যে ক্যাসেটগুলো সেই জন্য। তো তারপরে তো তিনি হিন্দি গানের জগতে বা বলিউডে গেছেন এবং বলিউডের যে যান্ত্রিক জগৎ, যে যান্ত্রিকতা, সেটাও তার ভালো লাগতো না। এবং যে বোম্বেতে রাস্তার যে জ্যাম, সেই জ্যামে 12 ঘন্টা যে রাস্তার জ্যামেই কেটে যেত প্রায়, এরকম তার মনে হতো। অতএব জীবনের অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। সময়কে তিনি খুব মূল্য দিতেন, যার জন্য তিনি একেবারে সময় নষ্ট করতেন না এক সেকেন্ডও। তো সেই অনেকগুলো কারণ ছিল এবং সেখানকার যান্ত্রিকতা, মানুষের যে নকল করার প্রবণতা, সুর নকল করার এবং আরও অনেকগুলি কারণ, তিনি ফিরে এসেছিলেন। বাকি বন্ধুরা কিন্তু সেটেল হয়ে গেছিলেন এবং আরও কিছু কারণ ডেফিনেটলি ছিল। পরবর্তীকালে তার ব্যান্ডে একে একে নতুন যারা জয়েন করেছিল তার মধ্যে শেখরজ্যোতি ছিল।
তো তখন নানা রকম ব্যান্ডের মধ্যে কুটকচালি, উনি নিজের সৃষ্টি নিয়ে থাকতেন, কিন্তু নিজের পিঠ পিছে যাকে বলে কুটকচালি, একজনের নামে আরেকজনের কাছে বলা বা ওনার কাছে তাদের নামে লাগানো ইত্যাদি, মানে একটা বাজে ব্যাপার শুরু হয়েছিল, যেটা এরা চাননি, তার মধ্যে থাকতে চাননি। সেই জন্যই এরা প্রত্যেকেই কিন্তু ব্যান্ড থেকে বেরিয়ে গেছিলেন এবং বারবার যাতায়াত করা সম্ভব না, বম্বেতে তারা প্রতিষ্ঠিত, সেখানে সংসার, সেগুলো কারণ ছিল। তো এই যে বন্ধুদের কাছ থেকে তার যে মানে তিনি কেঁদে ফেলতেন, কেন কেঁদে ফেলতেন বন্ধুদের কাছ থেকে আমরা জানতে পারছি এখন, এটা কিন্তু আমরা আর কোথাও কোনো সোর্স থেকে জানতে পারিনি। যে দিগন্ত শর্মা তিনি জানাচ্ছেন, ওই চ্যানেলেই সাক্ষাৎকারে তিনি বলছেন যে এরকমও হয়েছিল, ফাংশন করতে গেছেন, লম্বা লম্বা চুল ছিল তার, বলা হচ্ছে চুলি কাটি ডিম, মানে চুল কেটে দেবো। তারপর আরও বলা হচ্ছে যে হয়তো ওই মানে জানি না কেন, ড্রিঙ্ক তো সকলেই করে, তখন কিন্তু অত ড্রিঙ্ক করতেন না, বয়সও অল্প ছিল, এই গ্রুপটা যখন ছিল ড্রিঙ্ক সামান্য মাত্রায় হতো। তারপরে চুলি কাটি ডিম এগুলো তো বলা হলো, তার চুলটা শখের চুলই ছিল, অল্প বয়সে বাচ্চা ছেলে অনেকেরই থাকে, সে সময় অনেকেরই ছিল। তো সেটা বলা হয়েছে। আরও বলা হয়েছিল এরকম যে আঙুল কেটে ভাজি করে, মানে ভাজা করে মদের সঙ্গে খাইয়ে দেবো, মানে এতটা। এবং সেই সব মানুষজন নাকি মানে এখনও রয়েছেন সেই মিউজিক ইন্ডাস্ট্রিতে এবং খুব বড় বড় নাম, এটা উনি বলছেন, নামটা উনি করেননি, ডেফিনেটলি সঙ্গত কারণ রয়েছে, আমরা কিন্তু নামটা জানতে পারিনি, আমিও জানতে পারিনি তার ফলে। তো এইরকম সমস্ত অপমান এবং এরকম আরও অনেক, এই যে বললাম ফাংশান, 66টা ফাংশান এবং তার টাকা ঘুরিয়ে দেওয়া, স্বাভাবিকভাবে কারুরই হাতে আর টাকা পয়সা থাকলো না, ব্যান্ডমেটদের উনি টাকা দিতে পারলেন না। তারপরে আরও হতো যে গান গাইয়ে 2-3 ঘন্টা গান গাওয়া হলো, তখন অল্প বয়স, এদের 19-20 বছর বয়স, গান গাইয়ে এক টাকাও দেওয়া হলো না বা খুব কম টাকা হাতে ধরিয়ে দেওয়া হলো, খাওয়ার কিছু নেই, অতগুলো মানুষ, অনেকগুলো, তখনই 20-25 জন ছিল হয়তো সব মিলিয়ে, যারা বাদ্যযন্ত্রী সব মিলিয়ে, তারা কি খাবেন? অল্প বয়সী ছেলেদের খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে সকলের পেটে, রাত 2টো 3টে বাজে, খাবারের কোনো দেখা নেই, মানে শুধু ডিম জোগাড় হয়েছে, সেই ডিম সিদ্ধ করে সেটা খাওয়া হয়েছে, এরকমও হয়েছে। এবং তার হাতে একটা টাকা নেই, তিনি কাঁদতেন তখন যে তিনি খাওয়াতে পারছেন না এদের, নিজের জন্য কোনোদিন কাঁদতেন না, সবসময় তিনি মানুষের জন্য কাঁদতেন। তারপরে আরও হয়েছে যে টাকা দেয়নি যেহেতু, যে খাওয়াতে পারছেন না, একজনের কাছে ফোন করে 3000 টাকা ধার নিয়েছেন, কাঁদতে কাঁদতে তিনি 3000 টাকা ধার নিয়েছেন, সেই টাকা দিয়ে তারপরে হোটেলে নিয়ে গিয়ে সকলকে খাওয়ানো হয়েছে। মানে এই যে নিষ্ঠুরতা মানুষের, যে গান গাইয়ে নিলাম, কাজ হয়ে গেল আমাদের, তারপর টাকা দেবো না, এরকম বহু কমিটি করতো। কারা তারা, তারা নিজেরা ডেফিনেটলি জানে, উনিও জানেন, এরাও নিশ্চয়ই জানে। তো সেগুলি এখন আর হয়তো প্রকাশ্যে আসবে না, কারণ সেগুলি প্রায় 30 বছর আগের কথা। তো যাই হোক, এরকম বহু ঘটনা ঘটেছে যেগুলি তার মতন সেন্সিটিভ একজন মানুষকে, প্রচণ্ড সেন্সিটিভ ছিলেন, তো কাঁদতে বাধ্য করতো। তো তার রাগ নিয়ে প্রচুর গল্প আছে, যেটা আমরা এই মানে মিস্টার ডনির মুখ থেকে জানতে পারছি। তো রাগের গল্প বলি, হয়তো হাসি পাবে অনেকের, মজা লাগবে, কিন্তু রাগটা তার সেরকম ছিল। খুব রেগে যেতেন, এরকম কারণেই তার রাগ উঠতো। কখনো তিনি কাঁদতেন, কখনো খুব রাগ হতো, সেই রাগটার এক্সপ্রেশন, প্রকাশটা কীরকম হতো। রনিদের বাড়িতে তিনি থাকতেন এবং এই রাগের কথা বলার আগে একটু বলে নিই, রনির মা খুব ভালোবাসতেন, স্বাভাবিক, এরকম একটি বাচ্চা ছেলে, হ্যাঁ, খুব মায়াবী, তার প্রতি মায়া পড়াটা স্বাভাবিক। আর ওদের বাড়িতেও যেহেতু থাকতেন, বহুদিনই ছিলেন, একসঙ্গে গান বাজনা হতো, প্র্যাকটিস হতো। তো ওদের বাড়ি থাকাকালে কি হয়েছিল যে অনেক রাত হতো তার ফিরতে, কখনো গানের প্র্যাকটিস করে, কখনো গানের রেকর্ডিং করে, কখনো ফাংশন করে ফিরতে রাত 2টো 1টা 2টো বেজে যেত। তো ডনি পারতেন না, উনি ডিনার করে নিতেন, আর ওনার মা কিন্তু মানে ভাত নিয়ে জেগে বসে থাকতেন জুবিনের জন্য। তো ডনি তখন, জানি না কেন হবে, বাচ্চা ছেলে, হিংসা হতে পারে, মানে উনি জিজ্ঞেস করেছিলেন যে তুমি আমার চেয়ে ওকে বেশি ভালোবাসো, নাহলে তুমি এরকম জেগে থাকো, মানে এটা তো মনে হবেই না। তো ওর মা তখন বলেছিল যে মা তো মা না, সেটা উনি এখন তো বয়স হয়ে গেছে, এখন তো বুঝতে পারছেন, মারা তো মাই হয়, তো মা তো মানে সকলেরই মায়ের মতন, সেই জন্য মা কি খেয়ে নিতে পারেন, সেই জন্য মা খেতে পারতেন না, উনি ভাত নিয়ে বসে থাকতেন, রাত্রে যখন ছেলেটি আসতো একসঙ্গে খেয়ে তারপরে ঘুমাতে যেতেন। তো এইরকম মানে এতটাই ঘনিষ্ঠতা, এ ওর বাড়িতে থাকতো, ও এর বাড়িতে থাকতো, পারিবারিক আত্মীয়তার মতনও হয়ে গেছিলো। প্রথম যে পরিচয়টা হয়েছিল সেটা তো বলেছি। এবার বলি রাগের কথা। দুটো ঘটনার কথা উনি জানাচ্ছেন। একটা হচ্ছে যে দেখা যেত খুব রাগ হয়েছে কোনো কারণে, রনিদের বাড়ির ছাদে উঠে যেতেন জুবিন, গিয়ে সেখান থেকে ঝাঁপ মারতেন। এই ঝাঁপ মারা ব্যাপারটা খুব ছিল, খুব রোগা, উনি বলছেন লিকপিকে রোগা একদম, তো ঝাঁপ মারতো। তো আরেকটা হয়েছিল যে তখন ওনারা এনকে স্টুডিও, যেখানে উনি বহুদিন পর্যন্ত গানের কন্ট্রাক্ট, যাদের সঙ্গে উনি মুভি করেছেন, তো সেই এনকে স্টুডিও, সেখানে ওনারা রাতেও থাকতেন, অনেক সময় প্র্যাকটিস হতো, গানের রেকর্ডিং হতো, থেকে যেতে হতো, ইয়াং ছেলে সবাই। তো একটু স্টুডিওর যে ওনারা যে বিল্ডিংটা, মেন বিল্ডিং, তার থেকে একটু ঢালু দিকে একটা স্কুটি রাখা থাকতো, অ্যাক্টিভা স্কুটি। তো সেখানেও আরও বিল্ডিং ছিল, যাই হোক ঢালু জায়গাটা ছিল, মানে স্কুটিটাকে ওই ঢালু নিচু জায়গাটা থেকে টেনে উপরে তোলা একটু মুশকিল ছিল, এই জন্যই আমি বললাম ঢালু জায়গা, আপনারা একটু ইম্যাজিন করে নিন। সেই ঢালু জায়গায় স্কুটিটা রাখা আছে, কারোর উপর কোনো কারণে, ডেফিনেটলি কারণ ছিল, ওনাকে এমন কিছু করা হতো ওনার সাথে যাতে ওনার রাগটা হয়, তো রাগটা হয়েছিল কারোর উপর, স্কুটিটা তার ছিল কিনা সেটা কিন্তু জানা নেই। হঠাৎ দেখা গেল স্কুটিটা নিচেই থাকতো, সেটা একদিন রাত্রি মানে হয়ে গেছে, সকালবেলা ওনারা দেখছেন যে স্কুটিটা ওই একেবারে ঘরটার সামনে দাঁড় করানো, স্টুডিওর রুমের সামনে স্কুটিটা দাঁড় করানো, স্কুটিটা কিন্তু লক করা, তার মানে লক অবস্থায় স্কুটিটা নিচে থেকে উপরে তোলা হয়েছে। ওনারা খোঁজ নিলেন কে করেছে কাজটা। স্বাভাবিকভাবে যে পাহারা টাহারা দেয় সে বলছে এ তো গোল্ডিদার কাজ, গোল্ডি ওনার ডাকনাম, বলছে ওই করেছে। কেন করেছে না রাগ হয়েছে, রাগ উঠেছিল, খং বলে ওরা, তো অসমিয়া ভাষায় খং, তো রাগ উঠেছে সেই জন্য করেছে। এবারে যার স্কুটি সে কিন্তু সাহস করে এসে নিতেই পারছে না, কেননা বলা যায় না রাগ হয়তো এখনও থেকে গেছে, মানে রাগটা এরকম হতো। এবং রাগ হলে উনি এই ধরনের কাজ করতেন, জিনিসপত্র ভাঙচুরও করতেন, ডেফিনেটলি সে অন্যের জিনিস না, নিজেরই করতেন। হ্যাঁ, নিজের মোবাইলও একবার ভেঙে ফেলেছিলেন বলে শোনা গিয়েছে, সঠিক কতটা বলতে পারবো না।
ওনার হাতে যে টাকা পয়সা থাকতো না রিসেন্টলি, মানে বেশ কয়েক বছরই হবে, এবং উনি সেটা প্রকাশ করার লোক ছিলেন না। উনি কিন্তু একবার যাদের আপন করে নিতেন না, সবাইকেই উনি আপন করে নিতেন। এবার তাদেরকে উনি কখনো ছুঁড়ে ফেলে দিতেই পারতেন না। মানে ধরুন আমি আপনি হলে কি করব। আমরা চিনে গেলাম মানুষটাকে, তাকে জীবনে আর বিশ্বাস করব না, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। বলে যে মানে বাপ ভাই নিজের হয় না, এরকম বলে। তো কথা হচ্ছে যে উনি কিন্তু দেখলেন যে হয়তো দেখেছিলেন টাকা চুরি হচ্ছে, ম্যানেজার টাকা চুরি করছে। কেন সেটা আমি আপনাদের আগে একটা ভিডিওতে বলেছি যে উনি এক রাত্রে 1500 টাকার ওনার প্রয়োজন পড়েছিল, কারণ পকেটে একটা টাকাও নেই, লিটারেলি একটা টাকাও নেই। উনি যাকে ফোন করেছিলেন, আজকে তার নামটা ভাইরাল হচ্ছে, হ্যাঁ হয়তো তিনি হবেন, আমি সঠিক জানি না, অনেকেই বলছে, আমি দেখলাম অনেক পোস্ট রয়েছে, খগেন গগৈ ওনার বহুদিনের যা পুরনো দাদা বলতেন উনি, সেই গায়ক, বিখ্যাত যে লোকগীতির গায়ক অসমের, তো বিহু গায়ক, তো তার কাছেই হয়তো চেয়েছিলেন। তো তাকে উনি নাকি বলেছিলেন যে আমার পকেটে 10 টাকাও নেই, আমার পকেটে 10 টাকা থাকে না, কারণ ম্যানেজার আমাকে হিসাব দেয় না, কি হয় টাকাগুলো কি করে কি জানি। তো এখন কি করে সে তো দেখাই যাচ্ছে, কারণ ম্যানেজারের বাড়ি থেকে সমস্ত কিছু উদ্ধার হচ্ছে, সব কিছু, তার জমি বাড়ির কাগজপত্র, তার ম্যারেজ সার্টিফিকেট, সেটা হতে পারে যে কোনো ভিসা করার জন্য দুজনের সেটা দরকার হতে পারে, বাইরের ভিসা করার জন্য সেটা থাকতে পারে, কিন্তু গাড়ির চাবি, তার যে গাড়ি, তার যে বড় বড় দুটি গাড়ি ছিল, একটা বোধহয়, আমি ঠিক গাড়ির নাম না আমার অত মনে থাকে না, বিরাট বিরাট দুটি গাড়ি ছিল, রেঞ্জ রোভার খুব সম্ভব, একটা ভীষণ প্রিয় গাড়ি তার, যেটা এখনও ঢাকা দিয়ে রাখা রয়েছে, আর একটা গাড়ি বোধহয় মাজেরো এরকম টাইপের নাম, আমি গাড়ি সম্বন্ধে একেবারে অজ্ঞ, ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন, কারণ আমি একটু আধটু যদি ভুল করি লোকে ভীষণ বাজেভাবে নিচ্ছেন, সত্যি আমারও খারাপ লাগে, কিছু করার নেই, আমি গাড়ি একদম মনে থাকে না আমার, নাম ধাম তো থাকেই না, আমি গাড়ির কিছু বুঝিও না। কথা হচ্ছে যে এই গাড়ি দুটি যে মানে চাবি, একটা গাড়িই পাওয়া গেছে এই শেখর জ্যোতি গোস্বামীর বাড়ি থেকে, চাবিও পাওয়া গেছে। আচ্ছা, গাড়ির দুটি করে চাবি থাকে যে কোনো গাড়ির, তো একটা চাবি হয়তো তার বাড়িতে ছিল এই যে রেঞ্জ রোভারের, আরেকটা চাবি পাওয়া গিয়েছে যে ম্যানেজারের ড্রয়ার থেকে, তার শোবার ঘরের ড্রয়ার থেকে, আর তার শোবার ঘরের আলমারির থেকে বাকি সমস্ত কাগজপত্র পাওয়া গিয়েছে। তো এই যে উনি বলেছিলেন ওনার এই দাদার কাছে টাকার, যে ওনার পকেটে 10 টাকা থাকে না আর ম্যানেজার টাকার হিসাব দেয় না, তো উনি তো পারতেন যে এটা প্রকাশ্যে নিয়ে আসতে, আগেই উনি পারতেন, হয়তো ওনার প্রাণটা যেতই না, কে বলতে পারে। কিন্তু উনি ওই যে একবার যাকে ভাই বলেন, একবার যাকে আপন মনে করে জড়িয়ে ধরেন, তাকে উনি আর তার অসম্মান হোক, মানুষ তাকে জানুক খারাপ কেউ হিসেবে, এটা বোধহয় উনি চাইতেন না। উনি কারুর সঙ্গেই কোনোদিনই এটা করতে পারেননি, হ্যাঁ নিশ্চয়ই পারেননি, না হলে এরা একে বছরের পর বছর ঠকিয়ে আসছে, একটা টাকার হিসাব দেয় না, যেখানে একটা বিহু ফাংশনে 12 লাখ টাকার কন্ট্রাক্ট হতো বলে জানা গিয়েছে। ওনার কি আইডিয়া ছিল না? নিশ্চয়ই ছিল। ওনাকে যে গুগল পে একটা করে দেওয়া হয়নি ওনার ফোনে, উনি টাকা খরচ করে ফেলবেন। কিন্তু এমনও তো হতে পারতো, এই যে ওনাকে টাকা ফোন করে চাইতে হচ্ছে, সেটা উনি অন্যভাবে টাকাটা নিজের ব্যাংক থেকেই গুগল পে থাকলে নিজে নিতে পারতেন। এবং সবচেয়ে বড় কথা, যে জন্য করে দেওয়া হয়নি বলে বোঝা যাচ্ছে, উনি যাতে ব্যাংকের অ্যাকাউন্ট সম্পর্কে জানতেই না পারেন। ওনার ব্যাংকে যে মাত্র শেষ পর্যন্ত একটা ব্যাংকে 10 লাখ টাকা ছিল, আর একটা ব্যাংকে জানি না কত ছিল, সেটা জানা যায়নি। তো এটা হচ্ছে ব্যাপার যে ওনার পুরনো বন্ধুরা কিন্তু এগুলো জানাচ্ছেন। আরেকজন বন্ধু যার নাম বোধহয় মানস রবীন, যিনি বিখ্যাত গীতিকারও বটে, আবার সুরকারও, খুব সম্ভব গায়ক। ওনার সঙ্গে বহু ভিডিওতে আমরা দেখেছি গান করছেন, বহু ফাংশনে স্টেজ প্রোগ্রাম করছেন, খুব বেশি বন্ধুত্ব ছিল দুজনের মধ্যে। তো উনি জানাচ্ছেন যে বোম্বেতে যখন বাড়িটা কেনা হলো, আন্ধেরি ইস্টে যে বাড়িটা, যেটা এখনও পড়ে রয়েছে, কেউ থাকে না, অনেক মানুষ গিয়ে থেকেছেন একসময়, অনেককে বিনা পয়সায় রেখেছেন উনি, খাইয়েছেন দিনের পর দিন, বছরের পর বছর, অনেকেই প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন আজকে, হয়তো তাদের নিজেদের বাড়িঘরও হয়ে গিয়েছে। তো সেই বাড়িটি যখন কেনা হয়, এই বাড়িটি ছিল অনু মালিকের। বাড়িটি তিনি বিক্রি করে দেবেন, 20 লাখ টাকায় কিনবেন জুবিন। কথা হয়েছে যে 20 লাখ টাকা, কারণ জুবিনের থাকার খুব অসুবিধা ছিল, একটা বেড নিয়ে থাকতে হতো। হ্যাঁ, বোম্বেতে এরমই সিস্টেম, আমার ছেলেও এক সময় থাকতো, আমি জানি কথাটা, যে একটা বেডের ভাড়া দিতে হয়, আরও পাঁচজন মানুষের সাথে শেয়ার করতে হয়, একটা রুমে একটা বেড পাওয়া যায়, সেই বেড ভাড়া হিসেবে থাকার ব্যবস্থা। অতএব কোনো মানুষ এসে থাকতে পারবে না, মানে কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না, এরকম একটা সিচুয়েশন। তো ব্যাপারটা হচ্ছে যে সেই সময় ওনার খুব মানে বিয়েও করেছেন, প্রয়োজন হয়েছে বিয়ে করবেন, তো বাড়ি একটা কিনতে হবে, 20 লাখ টাকা সস্তাই হবে সেই যুগে, 92 সালে যদিও 20 লাখ টাকাটা অনেক টাকা ছিল, আজকের 20 কোটি টাকার চেয়ে কম বোধহয় হবে না, আমার ঠিক জানা নেই। তো বাড়িটা বেশ বড় সড়ো, উনি বড় সড়ো জিনিস ছাড়া ওনার পছন্দ ছিল না, উনি যা কিছু করতেন বড় সড়ো। তো এই বাড়িটা কেনার সময় এই যে মানে 20 লাখ টাকার ওনার কাছে কিন্তু কোনো টাকা নেই, কারণ ওনার তো টাকার হিসাব খুব একটা উনি তখনও রাখতেন না, যদিও ওনার ম্যানেজার তখন ভালো ছিল, তো ভালো ছিল হয়তো, জানি না, সে সম্বন্ধেও অনেক কথা হচ্ছে, পরে বলছি। তো বাড়িটা কেনার 13 লাখ টাকা উনি জোগাড় করেছেন, আর 7 লাখ টাকা কম পড়েছে। তো এই যে মানস রবীন, তাকে মানে জিজ্ঞেস করেছেন 7 লাখ টাকা সে দিতে পারবে কি না, খুব বন্ধু, অতএব তিনি রাজি, 7 লাখ টাকা দিয়েছেন। তারপরে মানে জুবিন তো গান করেন, ওনার যে মানে ওনার গানগুলো করেন, টাকা পয়সা কিন্তু নেন না। বছর 3 বছর প্রায় কেটে গেছে, জুবিনও শোধ দেননি টাকা, উনিও কিন্তু কোনো টাকা পয়সা দেননি এর মধ্যে, জুবিনও চায়নি, উনিও দেননি, হিসাব করে রেখেছেন। হঠাৎ একদিন জুবিন বললেন, হ্যাঁ রে, আমি তো তোর অনেক গান করেছি এতদিন ধরে, আমি তো কোনো টাকা পয়সা নিইনি, তাহলে আমার তো অনেক টাকা পাওনা হয়েছে না, এবার আমায় তাহলে টাকা দে। তো আমি জানি না ওনার কীরকম মনে হয়েছিল, তবে উনি সঙ্গে সঙ্গে বলেছেন হ্যাঁ হিসাব করে দিচ্ছি এক্ষুনি, মানে তুই কখন নিবি বল, কালকে। কথা হয়ে গেল, হ্যাঁ একটা টাইম দেওয়া হলো, ঠিক আছে টাকা দেওয়া হবে। ব্রিফকেস ভর্তি করে টাকা নিয়ে উনি চলে এসছেন, মানে একটা জায়গায় দেখা হয়েছে।
সেখানে টাকা বের করে গোনা হলো। তো ঠিক 3.5 লাখ টাকা গোনার পরে জুবিন বললেন, টাকাগুলো আলাদা করে নিলেন, করে সেই 3.5 লাখ টাকা ওনাকে দিয়ে দিলেন ফেরত। নিয়ে বললেন, নে তোর অর্ধেক টাকা আমি শোধ করে দিলাম। সেই যে 7 লাখ টাকা ধার নিয়েছিলেন তার অর্ধেক টাকা, আর বাকি অর্ধেকের কথা আর জানা যায় না, নিশ্চয়ই পরে শোধ করে দিয়েছিলেন। তো এই হচ্ছে জুবিন, যে উনি যেটা নিতেন, উনি ধার নিলে উনি কিন্তু শোধ করতে ভুলতেন না, কিন্তু কাউকে টাকা দিয়ে উনি নিতে ভুলে যেতেন। কেউ ওনার টাকা নয় ছয় করছে জেনেও তার অপমান হবে, তাকে লোকে ভুল বুঝবে বা তাকে লোকে বুঝে যাবে সে কেমন, এইটা উনি চাইতেন না মন থেকে। উনি চাইতেন সবাই ভালো থাকুক, সব মানুষ নিয়ে একটা ফ্যামিলির মতন থাকুক সবাই। তো এই দিগন্ত শর্মা উনি জানাচ্ছেন যে আমরা আলোচনা করছি, আমরা গান শুনছি, আমরা সব করছি, কিন্তু ওনাকে বাঁচিয়ে রাখা, নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে জুবিন গার্গ কে ছিলেন, কী ছিলেন, আসামের যুব সমাজকে তিনি কোন অতল অন্ধকার থেকে সেই 90-এর দশকে তুলে এনে কোথায় পৌঁছিয়ে দিয়েছেন, তারা যে নতুন আশার আলো দেখতে শিখেছে সেটা যে জুবিন গার্গের হাত ধরেই হয়েছে, সেটা জানানোর জন্য ভবিষ্যৎ প্রজন্মকে সেটা একটা ব্যবস্থা করা, খুব সলিড ব্যবস্থা করা দরকার। কয়েকটা মূর্তি স্থাপন করে দিয়ে কিন্তু সেটা হবে না। তাহলে করতে কি হবে? তিনি চাইছেন একটা মিউজিয়াম হোক, যেখানে সম্পূর্ণ দেখানো হোক, সব কিছু থাকবে, জুবিন গার্গ কী করে গেছেন না করে গেছেন সমস্ত খুঁটি নাটি থাকবে, যেটা দেখতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসবে, সেই রকম স্ট্যান্ডার্ডের একটা মিউজিয়াম হোক। আমারও কিন্তু এটাই মনে হয় যে তাকে মানে বাঁচিয়ে রাখতে হবে। না হলে তিনি বলছেন, দিগন্তবাবু বলছেন যে 3 বছরের মধ্যে মানুষ কিন্তু ভুলে যাবে এবং নতুন প্রজন্ম তো জানবেই না জুবিন গার্গ কে ছিলেন, সেটা হবে তার প্রতি সবচেয়ে বড় অবমাননা, সেটা যেন কোনোভাবেই না হয়। অতএব তার নামে দু একটা রাস্তা করে দিলাম কি তার নামে দুটো চারটে মূর্তি বসিয়ে দিলাম, মূর্তি তো নষ্ট হয়েও যায়। তো এটা করে কিন্তু তাকে মানুষের মনের মধ্যে জীবন্ত রাখা যাবে না। মানুষের মনের মধ্যে তাকে জীবন্ত রাখা, ভবিষ্যৎ আসাম যাতে এগিয়ে যায়, এবং অবশ্যই আসাম ভারতবর্ষেরই একটি অঙ্গরাজ্য, সেজন্য ভারতবর্ষও এগিয়ে যায়, সেইটাই বলা ভালো। তো সেটা করার জন্য মিউজিয়াম করাটা সবচেয়ে ভালো একটা ব্যবস্থা হবে বলে উনি বলেছেন, কারণ এরা হচ্ছে সবচেয়ে কাছে থেকে দেখেছেন তাদের গোল্ডিকে। তো এগুলো বলার ছিল আপনাদেরকে, আরও অনেক কিছু বলার হয়তো রয়ে গেল, তবে কিছু কথা বলে শেষ করব। যেটা রিসেন্ট আপডেট সেটা হচ্ছে যে গত বোধহয় 22 তারিখে একটা 22শে ডিসেম্বর একটা হিয়ারিং ছিল, যেটা কিন্তু মানে এই হিয়ারিংটাও কিন্তু ভার্চুয়াল হয়েছে। সেই ভার্চুয়াল হিয়ারিংয়ে কোর্টে এসেছিলেন কিন্তু জুবিনের বোন, এবং ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে, যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছেন যে ভার্চুয়ালি আপনি তো দেখতে পাচ্ছিলেন যে এই যে 7 জন আসামি, আপনি কি তাদের মুখে কোনো ভাবান্তর, কোনো অনুশোচনা লক্ষ্য করেছেন? তিনি বলছেন না, তাদের ফেসিয়াল এক্সপ্রেশন বা বডি ল্যাঙ্গুয়েজ এমন কিছুই বলছে না যে তারা খুব বেশি চিন্তিত বা তারা অনুশোচনাগ্রস্ত, তার সেটা মনে হয়নি। এটা গেল একটা আপডেট। আপনারা বুঝতে পারছেন যে এর থেকে খুব ভয়ঙ্কর একটা মানে কি চিন্তা আসে মাথায় যে এরা এত নিশ্চিন্ত কী করে, কেন তাদের কোনো অনুশোচনা নেই, তারা কিভাবে এই রকম ফেসিয়াল এক্সপ্রেশন লেস হয়ে থাকতে পারছেন বা দিব্যি নিশ্চিন্তে জেলে কাটাচ্ছেন। তারা কি তাহলে জানেন যে তারা খুব শিগগিরই বেরিয়ে আসতে পারবেন? এই বেরিয়ে আসার প্রসঙ্গটা কেন আসছে, এটা কিন্তু বানিয়ে বলা কথা নয়।
জানা গেছে যে সরকার থেকে যেহেতু কোনো লয়াররা মানে উকিল সমাজ, তারা একটা আবেদন রেখেছিলেন যে কেউ যেন এই 7 জনের হয়ে কেস না লড়েন, যদিও কেসের অফার আসলে কেস নেব না, এটা বলা কিন্তু লয়ারদের এথিক্সের বিরোধী, এটা আমি বলে রাখলাম লয়ের কথা। কিন্তু প্রত্যেকেই সামাজিক দায়িত্ব হিসেবে, যেহেতু কেসটা জুবিন, তাদের জুবিনদার, সেই জন্য সামাজিক দায়িত্ব বা সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসেবে আবেদনটা রাখা হয়েছিল পুরো উকিল সমাজের কাছে। কিন্তু একজন উকিল, যার নাম গ্যাব্রিয়েল সাহু বোধহয়, তিনি এগিয়ে এসেছেন যে মেয়েটি আছে অমৃত প্রভা, তার হয়ে তিনি কেস লড়বেন এবং ডেফিনেটলি শোনা যাচ্ছে পয়সা নিয়েই লড়বেন, এটা কোনো তার চ্যারিটি নয়, কারণ পয়সা দেওয়া হচ্ছে। সবচেয়ে যেটা আমি আরেকটা চ্যানেলে দেখলাম, আমি জানি না তিনি কে, তিনি এক নেত্রী হবেন, এক ভদ্রমহিলা বলছেন, তিনি বড় মানুষই কেউ হবেন, মানে আমি বলতে চাইছি রিনাউন্ড পার্সন, কারণ চ্যানেলে কথা বলছেন, চ্যানেলটা বোধহয় নিউজ টাইম খুব সম্ভবত, আমার এত মনে থাকে না নামদাম, অনেক চ্যানেল দেখি। সেখানে তিনি কিন্তু খুব জোর গলায় বলছেন, ভিডিওটা আমার কাছে রাখা রয়েছে, যে তিনি বলছেন যে এই যে আগের ম্যানেজারের স্ত্রী, আমি নাম ধাম বলতে চাইছি না, সে 10 কোটি টাকা নিয়ে এই যে বর্তমান ম্যানেজারের জন্য কেস লড়বে বলে লয়ার খুঁজছে। 10 কোটি টাকা, মানে একের পাশে কটা শূন্য হলে 10 কোটি হয়, একটু হিসাব করে নিন। তো আমি জানি না তার ফলাফল। এই ভদ্রমহিলা বলছেন, যিনি চ্যানেলে বসে কথা বলেছেন, যে ভয়ঙ্কর হলেও হতে পারে। অতএব ভগবানই জানে, ভগবানই একমাত্র বলতে পারবে, আমি তো বলার কেউ নই, বলতে পারবো না আমরা কেউ। তবে জানি না ভবিষ্যৎ কোন দিকে চলেছে। একজন উকিল ইতিমধ্যেই ওই মেয়েটি পেয়ে গেছে, বাকিরাও পেয়ে যাবে কিনা, কে কে বেরিয়ে আসতে পারবে, কবে বেরিয়ে আসতে পারবে, এবং বেরিয়ে আসলে পরে তারপরে কি হবে, এবং আসামের জনগণ কি ভাবছে এই বিষয়ে। সামনে ভোটও রয়েছে, অনেক কিছু পরিবর্তন হচ্ছে, অনেক নতুন নতুন ঘটনা দেখা যাচ্ছে। জুবিন অনেক কিছু চেয়েছিলেন, শুধু আসামের জন্যই ভেবেছিলেন তিনি, আর নিজের কথা তো কোনোদিনই ভাবতেন না, নিজের পকেটে পয়সা না থাকুক, এক পয়সা থাকলেও দান করে দিতেন। সেই জুবিন আজকে নেই, সেই জুবিন আমাদের মধ্যে থেকে চলে গেছেন বা তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। কে বাধ্য করেছে, কেন বাধ্য করেছে, সেই প্রশ্ন তো আছে, কিন্তু তার উত্তর আছে কি না সেটা ভবিষ্যৎ দেবে। আপনারা কি ভাবছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হতাশ হবেন না, আমি বলবো আমাদের আশাবাদী হতে হবে, কারণ বাঁচতে হলে আশাবাদী হয়েই বাঁচতে হয়, আর আইনের ওপর ভরসাও রাখতে হবে। তবে কেউ বলছেন চার্জশিট দুর্বল, কেউ বলছেন চার্জশিট সবল, দুই পক্ষ দুই কথা বলছেন। আমরা সাধারণ মানুষ, আমরা অত বুঝি না, আমরা শুধু চাই ন্যায় বিচার। জাস্টিস ফর Zubeen Garg লিখতে থাকুন আপনারা, ন্যায় বিচারের আশায় বেঁচে থাকবো আমরা প্রত্যেকেই, আপনারাও তাই। কেউ মাথা খারাপ করবেন না, অনেকেই আমি দেখছি মাথা খারাপের মতন অবস্থা, যা খুশি লিখছেন কমেন্টে, প্লিজ এরকম করবেন না, একটু নিজেদেরকে স্থিতিতে আনার চেষ্টা করুন।
কারণ মেনে নিতে হবে, বাস্তব যেটা সেটাকে মেনে নিতে হবে আমাদের। তবে হ্যাঁ, ন্যায় বিচার তো আমরা চাইবো, ন্যায় বিচারের অপেক্ষাতেও থাকবো। কমেন্ট করে জানান আপনার মতামত অতি অবশ্যই। ভিডিও কেমন লাগলো, আরও কি জানতে চান জুবিন সম্পর্কে, চেষ্টা করব পারলে আরও ভিডিও আনতে। আমি জানি না, আমারও খুব কষ্ট হয় সত্যি কথা বলতে কি এই বিষয়ে ভিডিও করতে। তো ভিডিওটা বেশি করে শেয়ার করুন, আরও সব মানুষকে জানিয়ে দিন তার জীবনের না জানা কথাগুলি। আরও অনেক কথা আছে, সব কথা ওই যে বলেছি বলা যায় না, বলতে নেই, তো সেজন্য সব কিছু বলছি না। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শেষ করব। ভিডিও বেশি করে শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক করুন। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি, ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান খুব শিগগিরই আপনাদের সামনে চলে আসবে। সকলকে বিদায় জানিয়ে ভিডিও শেষ করছি, ফিরে আসবো খুব শীঘ্রই। নমস্কার।